We fell in too deep.
আসসালামু আলাইকুম, welcome back another new blog. আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে। তো আজকের স্পেশাল হওয়ার কারণ হলো আমাদের বাইকিং গ্রুপে নতুন একটি সদস্য সংযুক্ত যুক্ত হতে যাচ্ছে। তো নতুন সদস্য মিন্স আমার যে কলিগ, সে কলিগ নিউ একটা বাইক আজকে পারচেস করবে। সো বাইকের কোম্পানি হলো হোন্ডা। সে হোন্ডা কোম্পানি আমরা বেশ কিছুদিন থেকে আর কি বিভিন্ন রিভিউ রিসার্চ করার পর একটা বাইক চুজ করছি। কোম্পানি হলো হোন্ডা, হোন্ডা কোম্পানির বাইক, বাট
মডেলটা একটু সারপ্রাইজ থাক।
আমরা ওখানে যে এটা রিভিল করব। তো আমরা চারজন রওনা হলাম। আমরা মূলত যাব ষাট ফিট, ষাট ফিট বাইক ভ্যালি থেকে। তো আমার কলিগ বেশ কিছুদিন থেকে আর কি বলছিল যে বাইক নিবে, বাইক নিবে, কোন বাইক নিবে এটা আর কি আমরা ইয়া করলাম যে তার সাথে আসলে কোন বাইকটা তার যে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন অনুযায়ী কোন বাইকটা তার সাথে যায়। তো আমরা সিলেক্ট করছি একটা বাইক, তো ওইখানে যেয়ে বাইকটা আর কি রিভিল করবো। তো আমরা বাইপাইল থেকে রওনা হলাম ষাট ফিটের উদ্দেশ্যে। এখন আমরা নবীনগর পার হচ্ছি। দেন আমরা প্রস্তুতি নিয়ে রওনা হই। বাইক আমরা বাইপাইল থেকে রওনা হচ্ছি, বাট বাইপাইলেও তো হোন্ডার শোরুম ছিল, বাট আমরা কিসের জন্য মিরপুর সিলেক্ট করছি অনেকেরই, আপনাদের ভিতরে অনেকেরই প্রশ্ন আসতে পারে আপনাদের। তো আমরা মিরপুর থেকে নেওয়ার একটা উদ্দেশ্য সেটা হলো সেখান থেকে কাগজ আর কি দ্রুত পাওয়া যায়, নাম্বারটা তারা দ্রুত করে দেয়, অন্যান্য শোরুমের তুলনায় তাদের তারা নাম্বারটা দ্রুত করে দিতে পারে। সো মূলত এই কারণেই মিরপুর থেকে বাইক নেওয়া, এই পঁয়ত্রিশ কিলোমিটার পথ যাওয়ার পর মূলত এই কারণেই মিরপুর থেকে বাইক নেওয়া। বৃষ্টিও শুরু হয়ে গেল, এখন কতদূর যাইতে পারি। আজকে রাস্তাতে একটু বেশি জ্যাম, আর এখন যেহেতু অফিস আওয়ার নয়টা বাজে, তো এই কারণেও হইতে পারে জ্যাম। আর এসব রাস্তায় লোকাল গাড়িগুলা খুব বেশি ডিস্টার্ব করে। এই তো মাথা ঢুকাই দিচ্ছে। গাবতলী পার হলাম, এখন আমরা ষাট ফিটের রোডে ঢুকবো। টেকনিক্যাল পার হয়ে টেকনিক্যাল দিয়ে মিরপুর রোডে ঢুকছি। হক্কানি মিশন যে স্কুল আছে ওই স্কুলের পাশ দিয়ে ঢুকবো।
অবশেষে আমরা ষাট ফিটে উঠলাম, এখন আমরা যাব বাইক ভ্যালিতে। অবশেষে আমরা বাইক ভ্যালিতে চলে আসছি, বাট আমরা একটু আগেই আসছি।
বাইক ভ্যালি ঠিক দশটা তিরিশ মিনিটে ওপেন হয়। আমরা বাইক ভ্যালিতে প্রবেশ করি। আমরা আমাদের কাঙ্ক্ষিত মডেলের বাইকটি সিলেক্ট করে ফেলি। তবে এখানে একটি সুবিধা হলো, একই মডেলের বাইক অনেক কয়টা একসাথে থাকে, সো নিজের বাইকটা চুজ করে না যায়। এদিকে আমরা পেমেন্ট করে ফেলি এবং ভাইয়া পেপারস রেডি করছে।
আমরা বাইক নিয়ে ফেলছি, তো এই আমাদের বাইক। তো আমরা এখন আমাদের বাইকের মডেলটা রিভিল করব। আমাদের অলমোস্ট কাজ শেষ, তো আমরা এখন যাব একটু মিরপুরে। মিরপুরে আমাদের একটু টুকটাক কাজ আছে, প্লাস গাড়িটা একটু দেখানো লাগবে মিরপুর বিআরটিএতে। দেন ওখানে আমরা গিয়ে গাড়িটা দেখায় আমরা সাভারের উদ্দেশ্যে আবার রওনা হবো। বাইক ভ্যালি থেকে এটা আমাদের তিন নম্বর হর্নেট। সো অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে বাইপাইলেও হোন্ডা শোরুম আছে, দেন সাভারেও আছে, দেন আমরা ওগুলো পার হয়ে কিসের জন্য বাইক ভ্যালিতে আসছি। রিজন হলো দুইটা, যে যেহেতু এখান থেকে এর আগেও আমরা বাইক নিছি, সো ইনাদের ব্যবহারটা আমাদের কাছে খুব ভালো লাগছে এক। আর দুই নম্বর বিষয় যেটা, সেটা হলো এখান থেকে বাইক নিলে একটু সুবিধা হয় যে মানে বাইকে যে টুকটাক কাজ ওগুলো আমরা মিরপুর দশ থেকে করে নিতে পারি, বা মিরপুর দশে আমাদের অনেক কাজ থাকে, সেটা আমরা সেভাবে প্ল্যান করে সেখানে থাকি। আর এনাদের সার্ভিসগুলো ভালো লাগে, যার কারণে আরও বাইক ভ্যালি থেকে বাইকটা নেওয়া হয়। তো এই ছিল। তো রাস্তা একটু জ্যাম। এই তো আমরা নিলাম সামনের গাড়িটা, আমরা নিছি ব্ল্যাক আর রেড গ্রাফিক্স। অবশেষে যুদ্ধ শেষ করে আর কি গাবতলী পার হইলাম। রাস্তাতে যে পরিমাণ জ্যাম এখন। তো আমাদের বাইক কেনা অলরেডি শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো ছিল। আর আপনারা যেহেতু এতক্ষণ ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনাদের। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।